সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের এই লাইভে এবং Alapon Krishi ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো যে এখানে সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে এবং নিজস্ব পরিবেশ তৈরি করে মুরগিগুলোকে যতটুকু সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়, সেটা আসলে কিভাবে আজকে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর যেহেতু লাইফে আমি আসছি, মানে এই যে এখানে আর্টিফিশিয়াল বা কোনো কিছু লুকানোর কোনো সুযোগ নেই, সরাসরি আপনাদেরকে দেখাবো যাতে করে আপনাদের একটা আইডিয়া আসবে যে আসলে এখানে কি হচ্ছে এবং এগুলোকে ভালো রাখার উপায়গুলো কি কি। তো ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি কিভাবে মুরগিগুলোকে ভালো রাখার চেষ্টা করি এবং রাখি। তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে যারা লাইভের সাথে যুক্ত হয়েছেন একটু কমেন্টসে জানাবেন যে ভিডিওটা কেমন লাগছে বা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। এই বিষয়গুলো যদি আপনারা একটু আমাকে ইন্সপায়ার করেন তাহলে সরাসরি বিষয়গুলো দেখালে আপনাদের কাছে এটাই মনে হবে যে আসলে এটা রিয়েল সিনারিও, যে আসলে কি হচ্ছে। তো আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেটা হচ্ছে আসলে একটা আড্ডা বলতে পারলে স্টোর রুম। এখানে মোটামুটি আমি আসি, এখানে একটু সময় দিই যাতে করে কি হচ্ছে না হচ্ছে এটা তদারকি করার একটা পরিবেশ এখানে রাখছি। আর এইটা হচ্ছে আমার সেই খামারটা, সাইটেই এটা হচ্ছে খামারটা, সেটা আজকে দেখাবো। আসলে যেটা আমি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে ল্যান্ডস্কেপে যদি দেখাতে পারতাম তাহলে সবগুলো আসতো, যেহেতু এটা পোর্ট্রেটে আছে। আমাকে ইউটিউব থেকে বারবার বলা হচ্ছে যে আপনি ল্যান্ডস্কেপে ভিডিও করতে পারবেন, কিন্তু বেসিক্যালি এখানে দেখতে পাচ্ছি যে আসলে ল্যান্ডস্কেপ হচ্ছে না।
এদিকে সরাসরি ল্যান্ডস্কেপ করে দিব। এই যে মুরগিগুলো, এই মুরগিগুলোকে আমি আপাতত দিনের একটা নির্দিষ্ট সময় ছেড়ে দিই। বিশেষ করে 9টা থেকে 10টার মধ্যে মুরগিগুলোকে আমি বাইরে ছেড়ে দিই, যাতে করে বাইরে যে উন্মুক্ত পরিবেশ, ন্যাচারাল একটা ফ্লেভার যেন তারা পায়। এখানে মুরগি আছে হলো 48টি, সবগুলো হচ্ছে টাইগার মুরগি। আর এটার বয়স হচ্ছে আপনার 55 দিন বয়স এবং ওজন এভারেজে হচ্ছে 800 গ্রাম। তবে কিছু কিছু বাচ্চাগুলো ছোট আছে যেগুলো প্রায় 400, 350, 400 গ্রাম। আর মুরগিগুলো সবগুলোই বর্তমানে ভালো আছে, যেহেতু মুরগিগুলো তার নিজস্ব পরিবেশ এখানে পাচ্ছে, সেহেতু মুরগিগুলো তার যে ফিজিক্যাল বা হচ্ছে মেন্টাল যে গ্রোথ, মানসিক বা শারীরিক যে তার বৃদ্ধিটা, এটা আশা করি খুব ভালো হবে। এই কারণে যেহেতু তারা একটা পরিবেশ এখানে পাচ্ছে, এখানে যেহেতু আবদ্ধ অবস্থা শুধু রাত্রে থাকে, আবদ্ধ অবস্থায় শুধু রাত্রে থাকে আর দিনের সময় এখানে আমি ছেড়ে দিই। আর যেহেতু মুরগির বয়স হচ্ছে 55 দিন বয়স, সেহেতু এখানে মুরগিগুলো তার যে সহনশীলতা, পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার মতো, সেটা তৈরি হয়ে গিয়েছে। যার কারণে বাইরে ছেড়ে দেওয়াতে একটা বড় সুবিধা হলো, তারা নিজের মতো করে থাকতে পারছে, খাচ্ছে, এখানে কোনো সমস্যা হচ্ছে না। এগুলো হচ্ছে আপনার এই সাইডে তিতির রাখছি, তিতির আছে 10টা। আর এটা হচ্ছে সিস্টেমটা দেখেন, এটা অনেক সময় অবশ্যই কি বলে এটাকে, শাটার সিস্টেম। যখন মুরগিগুলো রাত্রে ভিতরে রাখা হয়, মুরগিগুলো কিন্তু নিজের মতো করে এখানে উপরে যায়, খায়, তারপরে সে ভিতরে যায়, আসে, তার নিজের মতো করে পরিবেশটা। আপনি দেখতে পাচ্ছেন।
মুরগিগুলো অবশ্য ভিতরে যায়। এখানে আজ লক সিস্টেম করছি, লক, এখানে লক সিস্টেম আছে। তারপরে এখানে লক সিস্টেম করছি। এই জায়গাটা হচ্ছে আরো লক, যখন মনে হচ্ছে যে এটা হয়ে গেছে কাজ, এইভাবে করে ছেড়ে দিই। আর যে লকগুলো দেখালাম সেগুলো ভিতরে গিয়ে যে এখানে এরকম এই আছে যে পেরেক আছে, পেরেকের মধ্যে আমি আটকিয়ে দিই। এখানে যে পেরেকগুলো আছে পেরেকে আটকিয়ে দিই। এভাবে করে প্রত্যেকটা জায়গায় লক সিস্টেম করছি, যাতে করে মুরগিগুলো রাতের সময় এটা দিয়ে যেন বের হতে না পারে। সিস্টেমটা যেহেতু আমি নিজেই দাঁড় করিয়েছি, যাতে করে এখানে এই যে এখানে সিস্টেমটা হচ্ছে এই যে লক সিস্টেম, তাহলে মোটামুটি মুরগিগুলো তার নিজের মতো করে ঘুরতে পারবে। আপনাদের যদি কোনো জানার থাকলে অবশ্যই আপনারা একটু কমেন্টসে জানাবেন। আর সাউন্ডটা আসলে শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, কারণ সাউন্ডের কারণে অনেক সময় দেখা গেছে যে হলো যদি শুনতে না পান নিজেদের মধ্যে একটা বিরক্ত লাগে, খারাপ লাগে। কদিন থেকে প্রচন্ড গরম, জ্বর জ্বর ভাব, মানে এত পরিমাণে গরম আজকে মনে হয় সম্ভবত মনে হয় 38 ডিগ্রি, 38 থেকে 39 ডিগ্রি তাপমাত্রা সেন্টিগ্রেড, এত পরিমাণে গরম। আর এই গরমের মধ্যে মুরগিগুলো আছে আরো গরম। মানুষের তাপমাত্রা যেহেতু 98.5 5, অর্থাৎ 99-100 হলেই আমাদের জ্বর চলে আসে। সেখানে এখনকার তাপমাত্রা আপনি যদি 38 হিসাব করেন তাহলে মোটামুটি ফারেনহাইটে কত দূর চলে যাবে। আর মুরগির তাপমাত্রা তো এমনিতেই বেশি, আর এই তাপমাত্রা যদি অ্যাড হয় তাহলে আরও বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে মুরগির হিট স্ট্রেস সবচেয়ে বড় একটা ফ্যাক্টর। এই সময় কিন্তু ব্যাপক পরিমাণে মুরগি মারা যায় হিট স্ট্রেসের সময়, এবং অনেক সময় স্ট্রোকও করে। তো এই যে অত্যধিক গরমের কারণে তাপের যে পরিবেশের সাথে যখন তাপমাত্রাটা যখন ইমব্যালেন্স হয় তখনই কিন্তু মুরগিগুলো স্ট্রেস কন্ডিশনে চলে যায়। তো আপনারা জানেন যে মুরগির হচ্ছে যে কি বলে এটাকে, লুতি যেটা, আর মাথার উপরে যেটা থাকে ঝুঁটি, ঝুঁটি আর হচ্ছে লুতি, মানে গলার কাছে যে লুতিটা ঝুঁটিটা, এই দুটো জিনিস দিয়ে কিন্তু তারা তাপমাত্রাটাকে পরিবেশের সাথে ব্যালেন্স করে। যেহেতু তাদের কাছে তাদের সুইট গ্ল্যান্ড নেই, সুইট গ্ল্যান্ড বলতে কি ঘর্ম মানে ঘামের যে গ্রন্থিগুলো সেটা কিন্তু মুরগিতে না থাকার কারণে তারা কিন্তু এই মূলত দুটো অংশ দিয়েই বডির তাপমাত্রাটা বাইরের তাপমাত্রার সাথে একটা ব্যালেন্স করে। যখনই দেখা যাচ্ছে যে ইমব্যালেন্স হয়ে যায় তখন মুরগি কিন্তু হাঁফ হারে, সে কিন্তু বাতাস নেওয়ার চেষ্টা করে।
এবং পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। যখন একটা মাত্রাতিক হয়ে যায়, এক্সেস হয়ে যায়, তখনই কিন্তু মুরগিগুলো হিট স্ট্রেসে চলে আসে। তো প্রাথমিক অবস্থায় হিট স্ট্রেস আসলে দেখে কীভাবে বুঝবেন, মুরগিগুলো কিন্তু হাঁপ হারে বসে কিন্তু বাতাস নেয়। তো এখানে এই সুযোগটা এখানে আমি রাখিনি এই কারণে, যেহেতু বাড়ির একটা পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মুরগিগুলো ঘুরে বেড়ায় সারাদিন নিজের মতো করে। এখানে প্রচণ্ড পরিমাণে বাতাস আছে, যেহেতু গাছ আছে, এখানে দেখতে পাচ্ছেন গাছ আছে, তারপর হচ্ছে এই সাইডে গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে একটু গাছ আছে, এদিকেও গাছ আছে, এই সাইডে খালি একটু ফাঁকা আছে, মোটামুটি চারদিকে গাছপালা আছে, যার কারণে এখানে যে গরমটা সেটা কিন্তু বোঝা গেলেও মানে বড় কোনো একটা প্রভাব ফেলতে পারে না। এই কারণে, যার কারণে মুরগিগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় হাঁফ হারা নিঃশ্বাস নেয়, ঠিক আছে, গরম লাগে, কিন্তু দেখা গেছে তাৎক্ষণিক একটা বাতাস এসে বডির মধ্যে একটা দোলা দেয় বা একটা ভালো লাগার কাজ করে। যার কারণে হিট স্ট্রেসটা আমার কয়েকটা মুরগিতে ছিল, পরবর্তী টাইমে সৃষ্টিকর্তার রহমতে ভালো হয়ে গেছে। তো মোটামুটি এই খামারটা ভিতরে দেখানোর মতো, ভিতরে একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের অফিস রুম, এটা হচ্ছে আমাদের অফিস রুম, আমি বসে থাকি। এখানে কলা গাছ আছে। ভিতরে আসলে দেখার মতো কিছু নেই। খাবার হিসাবে দিনে একবেলা হচ্ছে এখন গ্রোয়ারটা দিচ্ছি, লেয়ারটা দিব, প্রি লেয়ার খাবারটা দিব। এখানে খাবার হিসাবে মোটামুটি পেয়ালে ফিড দিচ্ছি। আর দিনের একটা পর্যায়ে গিয়ে, দিনের একটা নির্দিষ্ট সময়ে গিয়ে আমরা এই চাল ভাঙা, গম, ভুট্টা, তারপর হচ্ছে লবণ, আদা, রসুন আর হচ্ছে আপনার হলুদ, পাশাপাশি এগুলো চালকে রাত্রে ভিজিয়ে আমরা দিনের সময় দিই, রাত্রে ভিজিয়ে দিনের সময়গুলো আমরা দিয়ে দিই। এটা মাঝে মাঝে প্রায় করি। তাছাড়া শুকনো চালগুলোই বেশিরভাগ সময় দেওয়া হয়। তো সব দিক থেকে সবগুলো মিলিয়ে মুরগিগুলো আপাতত খুব ভালো আছে। এখানে তিতির আছে, তিতিরগুলো খুব চিল্লাচিল্লি করে, খুব বিরক্ত লাগে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের যদি কোনো জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টস সেকশনে জানাবেন।